সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আফতাবগঞ্জ গরু হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে। মঙ্গলবারে হাটটা বেশ বড় সড়ো হয়। মঙ্গলবার আজ ঈদ পরবর্তী প্রথম হাট ২৫ এপ্রিল ২০২৩। আমরা খামার উপযোগী শাহিওয়াল সারের তথ্য দেব আপনাদের। ভাই, কি অবস্থা বলেন তো?
বাজার খুব খারাপ ভাই,
বাজার খুব খারাপ। এটা কত দাম চেয়েছিলেন?
135।
135। কত বলছে ভাই?
8-10 দাম বলে ভাই।
8-10 দাম বলে। 135 দাম চেয়েছে, 8-10 দাম বলছে। এইটা দাঁত হইছে? দাঁত হইছে?
দাঁত ফাটছে ভাই,
দাঁত ফাটছে। কত হলে দেওয়া যায় এটা লাস্ট?
15 পার হইতে হবে ভাই।
15 পার হইতে হবে।
তাহলে মান কত নাভি আছে?
1,15,000 পার হলে এটা বিক্রি হবে।
400 বিক্রি হবে, 400 সময় মতো।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে গরু 5টা, বেচা কিনা আর একটা আছে, 4টে বেচা।
বেচা কিনা? একটা আছে, সবগুলাই বিক্রি হয়ে গেছে। দেখছেন সাইজটা মোটামুটি সুন্দর। তো চলেন আমরা এই পাশে একটা আনকমন কালারের শাহিওয়াল দেখছি। দাম বলছেন? কত বলছেন? 90। কত চাইছেন ভাই? কত চাইছেন?
130 দাম।
130 চাওয়া। কাস্টম
চারটে টাকা নেবে সব। আহো গরু ধর।
কত বলছে ভাইয়া? সর্বোচ্চ কত বলছে? 130 চাওয়া হচ্ছে দাম এটা। দেখছেন গরুটা নিয়ে কিন্তু টানাটানি চলছে, মানে সামলাতে পারছে না। কত বলে কাস্টমারে?
কাস্টমার 5-6। 5-6 বলে।
5-6। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
লাস্ট আমরা 10-এর চিন্তা ভাবনা।
10। দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। সর্বশেষ 10 হলে বিক্রি হবে এইটা। সর্বশেষ 1,10,000 হলে বিক্রি করতে চাই এইটা।
আমরা এই যে এই পাশে আরো একটা শাহিওয়াল দেখছি। এটা কার ভাইয়া, আপনাদের? ভাই আপনার ভাইয়া? কি অবস্থা বলেন তো, কত কি দাম চাচ্ছেন এটা?
1.5 লাখ।
1.5 লাখ। কত বলে এখন পর্যন্ত?
20, 22, 15।
20, 22, 15। ফিনিশিং চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
28,000 চাষি ভাই লাস্ট।
লাস্ট 28। দাঁত দাঁত
দাঁত ভাই ফাঁস হয়েছে, দাঁত বাড়ায় নাই।
ফাঁস হচ্ছে, বেড়ায় নাই। 28-এর নিচে আসবে না?
এখন নিয়ম
আচ্ছা, দাম দর করতে গিয়ে আরো কিছু কমবে। 28,000 টাকা প্রত্যাশা করছে, দাম দর করতে গিয়ে হয়তো আরো কিছু কমে যাবে। কমে যাবে বলতে মানে সর্বশেষ কত হলে ছাড়বেন?
25,000 হলে ছাড়বো।
25,000 হলে ছাড়া যাবে।
ছাড়
এর নিচে ছাড়ার সম্ভাবনা কম।
না, আর কমে দেওয়া যাবে না ভাই, আমরা কিনে আনছি ভাই, আমারও তো বউ চল আছে।
আর কোনো না না, তা তো অবশ্য বউ চলতে সবারই আছে, কিছু লাভ তো করতেই হবে।
22,000 দাম কয় ভাই, 20,000, 22,000, 21।
20, 22 বলে 25 হলে ছাড়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
কজন? এটা কার? এটা আপনার ভাই? এটা কি দাঁত হইছে? দুই দাঁত। কত চেয়েছিলেন দাম? 1,30,000। কত বলছে ভাই? ও, কত?
15-16 এরম বলে।
15-16 বলে।
হ্যাঁ, 15-16 বলে।
আর আপনার চাওয়া পাওয়া লাস্ট
আর লাস্ট 20 পর্যন্ত দাম টার্গেট।
20 পর্যন্ত হলে বিক্রি করা যাবে।
জি।
15-16 বলে সর্বশেষ 1,20,000 পর্যন্ত হলে এইটা বিক্রি হবে। আমরা আর একটু সামনের দিকে যেতে চাই, সাথেই থাকুন আমাদের। আমরা আরো কিছু শাহিওয়াল সারের তথ্য দিতে চাই। এটা আপনার চাচা?
এটা কি দাঁতে আসছে? দাঁত হইছে? দাঁত হইছে?
আমার দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হইছে।
একটি।
আচ্ছা আচ্ছা, কত দাম চেয়েছিলেন?
দাম লাস্টে 115।
115।
জি।
কাস্টমারে কত বলে?
কাস্টমার দাম করে 105, 103।
5-3। লাস্ট চিন্তা ভাবনা?
আমার চিন্তা ভাবনা 10।
10। 5-3 বলে, সর্বশেষ 1,10,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। এইখানে একটা আমরা শাহিওয়াল দেখছি, এটা কিন্তু পোষার জন্য। ভাই কি অবস্থা, কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 82,
কাস্টমারে কত বলে?
65, 74 দাম।
65-70। লাস্ট চিন্তা ভাবনা? 75 হলে বিক্রি হবে। 75। এটা তো পোষান্তিয়া, পোষার জন্য, কুরবানিতে তো হবে না, না? 75 হলে এটা বিক্রি করতে চায়। আমরা এই পাশে আরো একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দেই। ভাইয়া কি আপনার? ভাইয়া বাড়ির পোষা না ব্যবসার? কত কি দাম চাওয়া হচ্ছিল? 105। কত বলে কাস্টমারে? 90 ভাঙে। কত দেওয়া যাবে? 90 হলে দেওয়া যাবে। 90 ভেঙে দাম বলে, 90 হলে কিন্তু এটা বিক্রি করতে হচ্ছে। সর্বশেষ 90,000 হলে বিক্রি করতে হচ্ছে। এখানে আরো একটা দেখছি, এটা দিয়েই কিন্তু আজকের প্রতিবেদনটি শেষ করব আমরা। ভাইয়া কি দাঁত হয়েছে গরুটার? কত দাম চাওয়া হচ্ছিল ভাই?
120।
কত বলে ভাইয়া? সব ভাঙে 95, 96, 2000 কম 100। কেমন চাওয়া পাওয়া লাস্ট? সপার।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।